Only Maths Knowledge চ্যানেলের পক্ষ থেকে ছাত্র শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি ক্লাস অষ্টম শ্রেণীর যে গণিত বইটা, সেই গণিত বইয়ের কষে দেখি তেরো পয়েন্ট ওয়ানের যে তেরো পয়েন্ট টু এর যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলির মধ্যে আমি এক থেকে এই ছয় অবধি মানে ছয় দাগ পর্যন্ত অঙ্কগুলো আমি দেখিয়ে দিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সে আগের অঙ্কগুলো দেখে নেবেন, তাহলে এর পরের যে অঙ্কগুলো আমি করাবো সেই অঙ্কগুলো তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমি এখন দেখাবো এই সাত নম্বর থেকে মানে অঙ্কগুলো দেখাবো, ঠিক আছে। বলছে সেভেন এক্স স্কোয়ার প্লাস আটচল্লিশ X Y minus seven Y square হলে তোমাদের মানটা কত, ঠিক আছে। আপনার সাথে আমি আগেই বলেছিলাম যে এই সাত আর এই সাত গুণ হবে, গুণ হয়ে যেটা বেরোবে তার একটা মানে ভাগফল হয়ে যেন তার যোগফল আটচল্লিশ হয়, ঠিক আছে। সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, কেননা এখান থেকে প্রত্যেকটা স্যার ম্যাডাম এখান থেকে অঙ্ক আমাদের পরীক্ষায় দিয়ে থাকে, তাই আপনারা অবশ্যই এগুলো ভালো করে দেখবেন, তাহলে আপনাদের পরীক্ষায় এলে আপনারা অবশ্যই সেখান থেকে মানে পরীক্ষায় কোশ্চেনটা করে আসবেন এবং নাম্বারটা আপনারা অবশ্যই পাবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এই অঙ্কটা এই এই সাতের সঙ্গে এই সাত আমরা কি গুণ করব, ঠিক আছে। তাহলে সাত গুণ সাত কত হবে, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশকে আমরা কীভাবে ভাঙবো, তাহলে উনপঞ্চাশকে আমরা সাত গুণ সাত করলে আবার উনপঞ্চাশ হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু আমরা আটশো কত হবে, তাহলে উনপঞ্চাশ গুণ এক কত হচ্ছে, উনপঞ্চাশ হচ্ছে, ঠিক আছে। তাহলে উনপঞ্চাশের সঙ্গে আমরা যদি বিয়োগ এক করি তাহলে কত আটচল্লিশ পাই আমরা, এই আটচল্লিশটা, তাহলে আমাকে উনপঞ্চাশ বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে সেভেন এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ minus one X Y minus seven Y square, ঠিক আছে। তাহলে এবার সেভেন এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস উনপঞ্চাশ এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস একের সঙ্গে গুণ করলে কত হবে, একই হয়, তাহলে এক্স ওয়াই হয়, ঠিক আছে, মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার, ঠিক আছে। দুটো কমন নেবো, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার আছে, এক্স তাহলে কত সেভেন, সেভেন এক্স কমন দিয়ে কত কত পরে থাকে আমাদের শুধু একটা এক্স থাকে, এখানে এই এক্সটা দুটো এক্স একটা এক্স একটা এক্স থাকে, আর প্লাস সাত সাত উনপঞ্চাশ ওয়াইটা থাকে, ঠিক আছে, ওয়াই কমন মাইনাস এখানে আমি এখানে আমি ওয়াই কমন, এখানে এখানে দুটো আছে না, একটা ওয়াই কমন কত থাকছে, তাহলে একটা এক্স থাকছে, আর এই সেমটা এটা বসে যায়, এটাকে সেভেন ওয়াই থাকে প্লাস সেভেন ওয়াই, মানে এইটা সেম এখানে বসে যায়, ঠিক আছে, ঠিকঠাক কমন নিতে হবে, ঠিক আছে। তাহলে এইটা এখানে বসবে, তাহলে এক্স প্লাস সেভেন ওয়াই একটা, আর সেভেন এক্স এইটা সেভেন এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, এইটা হলো অ্যান্সার। এইভাবে অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। তাহলে পরের অঙ্কটুকু নিচ্ছি, তাহলে বারো plus X minus six X square, ঠিক আছে। এখানে আমরা এই বারোর সঙ্গে গুণ করবো, তাহলে বারোর সঙ্গে আমি যদি ছয় গুণ করবো তাহলে বারো ছয়ে বাহাত্তর, তাহলে বাহাত্তরকে আমরা কি করব, আমি গুণ করছি, তাহলে ছয় গুণ বারো সমান সমান বাহাত্তর, তা বাহাত্তর আমরা ভাগ কত পাবো, একটা নয় গুণ আট পাই, বাহাত্তর পেয়ে যাই, নয় গুণ আট যদি বাহাত্তর পেয়ে যাই আমরা, তাহলে এখানে নয়টাকে আমরা যোগে রাখবো, ঠিক আছে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে, বারো যোগ নয় বিয়োগ এইট এক্স এখানে বসবে, কেন আমাকে এক আনতে হবে, সিক্স এর এক্স স্কোয়ার, ঠিক আছে, বারো বসলো, এই প্লাস এই প্লাস এই প্লাস হলো নাইন বসলো, এক্সটা বসে গেল, প্লাস মাইনাসে মাইনাস হলো, তাহলে eight x six x square, ঠিক আছে। দেখুন নয় থেকে আট বাদলে কত, শুধু এক পাই, এক মানে এই এক্সটা পেয়ে গেলাম, ঠিক আছে, এবার কমন যাবে, হ্যাঁ এখানে কী কমন নেবো, এখানে আমরা তিন কমন নেবো, তিন কমন দিলে এইটাও মিলবে এইটাকেও মিলবে, ঠিক আছে, আমরা তিন দুই কমন দিলে কিন্তু এটা মিলবে, কিন্তু এটা মিলবে না, আমরা তিন কমন নেবো, ঠিক আছে, তিন দিলে কত, তিন চারে বারো যোগ তিন তিরিখে নয়, তাহলে থ্রি এক্স, এখানে বিয়োগ কত কমন নেবো, এখানে আমি দুই কমন নেবো, দুই তার সঙ্গে একটা এখানে যদি এক্স স্কোয়ার দিলে কি এই সেমটাতে বসে যাবে না, মিলে যাবে এখানে দুই দুয়ে চার আর দুই তিনে ছয় আর এক্স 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 স্কোয়ার, ঠিক আছে, মিলে গেল। তাহলে ফোর প্লাস থ্রি এক্স এটা কি থ্রি মাইনাস টু এক্স, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে, পরে অঙ্ক দেখাচ্ছি। তাহলে এখানে যেটা আছে এইটার সঙ্গে তোমার গুণ করবো, এই ছয়ের সঙ্গে এই ছয় গুণ করবো, তাহলে কত, ছয় গুণ ছয় মানে ছয় ছয় ছত্রিশ হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ছত্রিশকে আমরা ভেঙে নেবো, ঠিক আছে। তাহলে কীভাবে ভাঙবো, তাহলে তবে নয় গুণ চার হয়, চার নয় ছত্রিশ হয়, তাহলে নয় বিয়োগ চার করে আমরা পাঁচ পাচ্ছি, পেয়ে যাচ্ছি। তাহলে বসে তোমরা ছয় যোগ নয় বিয়োগ চার, এটা এটা এখানে বসবে, বিয়োগ সিক্স এ তার স্কোয়ার, তা সিক্স প্লাস দেবো, প্লাস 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 হয় নাইন এ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ফোর এ সিক্স হলো এটা। এখানে আমরা কখন কত কমন নেবো, এটা এখানে তিন কমন নেবো, তিন কমন দিলে ছয় মিলবে নয় মিলবে, ঠিক আছে। তা তিন কমন দিলে দুই প্লাস, তা দুই প্লাস থ্রি এ মানে তিন দিকে নয় হচ্ছে, বিয়োগ দুই কমন নেবো, দুই এ নেবো, তাহলে কি থাকছে শুধু দুই পড়ে থাকছে, যোগ এটা বসে যাবে থ্রি এ, মিললো।
টু এ টু যোগ থ্রি এ, এটা থ্রি হবে বিয়োগ টু এ, তাহলে এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে আপনাদের, ঠিক আছে। পরে অঙ্ক দেখাচ্ছি। তাহলে এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা এই ছয়ের সঙ্গে ছয় গুণ করবো, তাহলে কত ছয় গুণ ছয় ছত্রিশ হয়, আর কত করতে হবে এখানে আমাকে এখানে তেরো করতে হবে, কত হবে এখানে তাহলে নয় গুণ চার, তো নয় চার ছত্রিশ হয়, তাহলে কত নয় যোগ চার করলে আমরা কত পাবো তেরো পেয়ে যাবো। কিন্তু এর মাইনাস রাখতে হবে, এর মাইনাস রাখতে হবে, দুটোকে মাইনাস করতে হবে, ঠিক আছে। তারপর তেরো আমি দেখে জেনে কী করতে হবে, বসলো মাইনাস নয় যোগ চার, ঠিক আছে। এইখান থেকেই হয়ে যাবে, আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। তা সিক্সের এক্স স্কোয়ার, তাহলে এর মাইনাস এর প্লাস মাইনাস হয়, নাইন বসলো, এক্স বসলো, এর প্লাস সরি এর মাইনাস এর প্লাসে কি মাইনাস, তাহলে ফোর এ বসলো প্লাস সিক্স। দেখুন এর নয় আর এর চারে তেরো হচ্ছে, এর বিয়োগে বিয়োগে বিয়োগ হলো, ঠিক আছে। তাহলে তাহলে এবার আমরা কী করবো, কমন নেবো। কীভাবে কমন নেবো, আমরা থ্রি এক্স কমন নেবো, তাহলে টু ফোর থাকছে, টু থ্রি এক্স কমন করলে প্রথম একটা এক্স থাকছে, টু এ থাকছে, সরি টু এক্স থাকছে, কেন থ্রি কমন দিলে টু এক্স থাকছে, মাইনাস থ্রি থাকছে, ঠিক আছে। তা থ্রি এক্স কমন নিলে থ্রি এক্স কমন নিলে তাহলে টু থাকছে, তার সঙ্গে এক্স, ঠিক আছে। তাহলে তিন দুগুণে ছয় আর এক্স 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 স্কোয়ার, ঠিক আছে। আর থ্রি বসলো, মাইনাস এখানে কত, আমরা এখানে টু কমন নেবো, তাহলে কত, এটা কিন্তু এক্স, ঠিক আছে। সেম টু এক্স মাইনাস থ্রিটাই বসবে, ঠিক আছে, মানে সেম এটা বসে যাবে। তা টু এক্স মাইনাস থ্রি আর একটা এটা হবে থ্রি এক্স মাইনাস টু, ঠিক আছে। তাহলে এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। এরপরে আমি ন নম্বর এই এগারো নম্বর অধ্যায় দেখাচ্ছি, অঙ্ক দেখাচ্ছি। তাহলে এইটা যে নিরানব্বই এ তার স্কোয়ার মাইনাস দুশো দুই এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার, তাহলে এই নিরানব্বই এই নিরানব্বই গুণ করবো আমরা, তাহলে নিরানব্বই নিরানব্বই গুণ করি আমরা, গুণ করে কত হচ্ছে আমার নিরানব্বই নিরানব্বই গুণ করে আমার হচ্ছে কত ন হাজার আটশো এক গুণ করতে এটা হচ্ছে আমাদের। এবার এটাকে ভাঙলে কত হচ্ছে আমাদের, তাহলে দুশো একশো একুশ গুণ একাশি গুণ করে আমাদের এই লেখাটা আসছে, তা ন হাজার আটশো জিরো ওয়ান, ঠিক আছে। তাই এটাকে যোগ করতে হবে, ঠিক আছে। দিয়ে যোগ করি কত হচ্ছে আমাদের কি দুই এক আর একে দুই, আট আর দুই দশ শূন্য হাতে হলো এক, একে দুই, তাহলে দুশো দুই পেয়ে যাচ্ছি। এই দুশো দুইটা আমরা পেয়ে যাচ্ছি, তাহলে লিখে নেবো আমরা।
তাহলে নিরানব্বই এ স্কোয়ার মাইনাস তাহলে একশো একুশ প্লাস একাশি, কেন দিলাম এটা পরে দেখাচ্ছি, হ্যাঁ, এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার, ঠিক আছে। তা নিরানব্বই এ স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস একশো একুশ এ বি মাইনাস প্লাসে মাইনাস একাশি এ বি, ঠিক আছে, প্লাস নিরানব্বই বি স্কোয়ার, ঠিক আছে। এবার কমন নেবো, কী নেবো আমি, এমনি এগারো কমন নিই, এগারো এ কমন নেবো, তাহলে কী থাকছে, তাহলে এগারো নয় নিরানব্বই, তাহলে নয় থাকছে, একটা এ থাকছে, যেহেতু দুই আছে একটা এ থাকছে, মাইনাস এগারো এগারো একশো একুশ থাকছে, একটা কি বি থাকছে। এখানে কমন কমন নেবো, এখানটা আমি নয় কমন নিই, তা নয় কমন নেবো, তার সঙ্গে নয় বি নেবো, তাই কি এই লেখা সেম থেকে যাবে, মিলিয়ে নেবেন, এটা পুরো সেম মিলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা বলবো, তাহলে নাইন এ মাইনাস এগারো বি, এটা কি হচ্ছে এগারো এ মাইনাস নাইন বি, ঠিক আছে। এইটা হলো অ্যান্সার। এভাবে করতে হয়, পরে অঙ্কটা আমি লিখে দেবো। তাহলে এই দুইয়ের সঙ্গে তার টু এক্স টু এ তার সিক্স মাইনাস তেরো এ কিউ মাইনাস মানে চব্বিশ, তাই চব্বিশের সঙ্গে যদি দুই গুণ করে কত পাচ্ছি আমরা, চব্বিশ দুগুণে আটচল্লিশ হয়, তাহলে চব্বিশ গুণ দুই আটচল্লিশ, তাহলে আটচল্লিশ কত হয়, ষোলো গুণ তিন, তিন ষোলো আটচল্লিশ হয়, হয় নাই হয়, তাহলে তাহলে ষোলো মাইনাস তিন করলে কত হচ্ছে আমরা কত পাচ্ছি, তেরো পাচ্ছি, তাহলে মাইনাস তেরো হচ্ছে। তো আমি এটা লিখে নেবো যে টু এ সিক্স মাইনাস একটা ষোলো আর একটা তিন, ঠিক আছে, এ কিউ মাইনাস চব্বিশ, ঠিক আছে। এবার এইবারে হলো এখানটা বসবে, ঠিক আছে। তাহলে আগে টু এ সিক্স করে দিই, মাইনাস প্লাসে মাইনাস ষোলো এ কিউ মাইনাস প্লাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ কিউ চব্বিশ, ঠিক আছে। এখানে কিন্তু কমন যাবে, কি কমন যাবে, এখানে টু এ কিউ কমন যাবে, কেন যদি সিক্স আছে থ্রি আছে, তাহলে কি কমন দিলে কত পাচ্ছে, শুধু এ কিউ পাচ্ছি, এখানে এ কিউ আর এ কিউ এ সিক্স হয়, ঠিক আছে, বিয়োগ আট দুগুণে ষোলো, তাহলে আট পেয়ে যেতাম, যোগ এখানে কত কমন যাচ্ছে, এখানে থ্রি কমন যাচ্ছে শুধু, তাহলে কি এ কিউ মাইনাস চব্বিশ, এই সরি আট পেলাম, ঠিক আছে, শুধু এটা কমন যাচ্ছে। এখানে কি লিখবো এটা, তাহলে এ কিউ মাইনাস এইট একটা, আর একটা আছে two A cube plus three, মানে এইটা, ঠিক আছে, এইটা এইটা লিখলাম শেষেরটা। এবার এখানে এইটাকে আমরা ভাঙবো, এটা কি ভাঙবো, A cube minus B cube এর সূত্র ভাঙবো, তাহলে এ মাইনাস বি একটা ভাঙলে এটা A square plus A B plus B square, মানে এই সূত্রটা, ঠিক আছে, সূত্রটা ভাঙবো, এইটাকে ভাঙবো, ঠিক আছে। তাহলে আমরা সাজিয়ে নিই, তাহলে এটা দি এ, এটা হলো বি, তাহলে এ কিউ মাইনাস দুইয়ের কিউ, ঠিক আছে, এখানে সূত্র ভাঙছি আমরা, ঠিক আছে, এটা এ আর এটা B, two A cube plus three, এটা ভাঙবে না কোনো, যেহেতু কোনো এটা সূত্রের মধ্যে পড়ছে না, এইটা পড়ছে, এইটা সূত্রের মধ্যে পড়ছে। হচ্ছে এ সরি এ মাইনাস, তাহলে একটা এ মাইনাস হলে টু হবে একটা, একটা মাইনাস, হ্যাঁ, আর একটা কী হবে এ স্কোয়ার, ঠিক আছে, plus A B plus B square, মানে দুইটা, ঠিক আছে, two A cube plus three. এবার তাহলে কী হবে এ মাইনাস বি মানে টু এটা, তবে A square plus two A plus four, ঠিক আছে, দুই দুই চার ফোর হয়, টু এ তার কিউ প্লাস থ্রি, ঠিক আছে, এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হয়, আপনারা অবশ্যই অঙ্ক দেখবেন কীভাবে অঙ্কগুলো হচ্ছে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমি আবার ভিডিও আপলোড করবো, আপনারা অবশ্যই বুঝতে পারবেন।